আসুন বলে এই পৃথিবী হলো উজালা। কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। হযরতে উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়।
মহব্বত বলুন সুবহানাল্লাহ।
হযরতে উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমর হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কি আসুন বলে এই পৃথিবী হলো উজালা। কি গাইল এসে সামনের গান শূন্য কাফেলা।
ভাই, আমরা আরেকবার মহব্বতে উচ্চ আওয়াজে দুরুদ ইব্রাহিমকে পাঠটি পড়ে নেব। বিশ্ব নবী আমার মসজিদে নববীতে মিম্বারে বসেছিলেন। আশা করি প্রায় মানুষ ভাবছি মিম্বার কাকে বলে, প্রায় মানুষ জানে, জানেন না মিম্বার কাকে বলে? মিম্বার আর মেহরাব জানেন তো, দুটো দুই জায়গার নাম। মিম্বার বলা হয় এখানে জুম্মার দিনে ইমাম সাহেব খুতবা দেয় দাঁড়িয়ে, ওই তো তিনটে ধাপি যে জায়গাটা, ওটাকে মিম্বার বলা হয়। আর যে জায়গায় ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান, ওই যে সামনে দোহাত মতো যে জায়গাটা, ওটাকে মেহরাব বলা হয়। তাহলে মেহরাব আর মিম্বার দুটো আলাদা।
নবীর সাহাবারা সামনে বসেছিলেন, যেমন আজ আপনারা বসে আছেন। নবী মিম্বারে বসেছিলেন। নবী আমার সাহাবাদের দিকে লক্ষ্য করে এভাবে দুটো আঙুলকে জোড়া করে ধরলেন। নবী বললেন, ওগো সাহাবারা, তোমরা আমার এই আঙুলটাকে কি দেখতে পাচ্ছ? সাহাবারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দিব্যি দেখতে পাচ্ছি। নবী আমার বাম হাতে একটা ওই মসজিদে নববীর ভিতর থেকে, তখন তো বাপজি জায়গা আরে আমাদের মতন তার মার্বেল টার্বেল বসানো ছিল না, খাজুর পাতার ডাল দিয়েছিল বেড়া পাঁচি, খাজুর গাছের পাতার ডাল দিয়ে বাপজি ছিল ওপরে ছাউনি, নিচে মাটি। সাহাবারা বলেন, আমরা নমাজ পড়তাম আর কোন সময় পানি শুরু হয়ে গেলে ওই মসজিদে নববীর ছাদ দিয়ে, ওই যে খাজুরের গাছের পাতার ছাউনি দিয়ে পানি পড়ে নিচের মাটি কাদা হয়ে যেত, নাকে কপালে কাদা লেগে যেত। আমার বিশ্ব নবী সাহাবারা তাতো বাপজি সেজদা টপা করে তুলতেন না। আর আমরা সাহান থেকে মার্বেল হলো, মার্বেলও বলছে যে চরম ঠান্ডা, স্পঞ্জ লিয়ে। অনেক মসজিদে বাপজি দাঁড়ালে একদম স্পঞ্জের মতো বাপজি, যেমন খাটে যেমন আমরা বসলে বসে যাই, মসজিদেও বাপজি রকম ভেলভেটের আপনাদের সিস্টেম কিনতে পাওয়া যাচ্ছে, সোলার টাইপের শুধু। তাতে বাপজি সেজদা দিতে ভালো লাগে। আর পায়ের গোড়ালিতেও বাপজি ব্যথা করে না। আগে পাটিতে নামাজ পড়তে শিলে যদি পা পড়তো বাপ, অনেকে আবার বসার পর আবার কিছুক্ষণ পর পাকে এভাবে সরিয়ে নিয়ে যেত। আল্লাহ সুখ দিয়েছে আমাদেরকে, দেয়নি কথা বলো? আল্লাহ সুখ দিয়েছে, কিন্তু আমাদের এবাদত যে আল্লাহর কাছে কবুল হবে কি আমরা গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু আগে কষ্ট ছিল, কিন্তু এবাদত আল্লাহ দরবারে কবুল হতো, খুশু খুশু ছিল। আমার বিশ্বনবীর সাহাবারা বলেন, আমরা দেখলাম নবী একটা মসজিদে নববীর ওই মাঝে থেকে একটা কাঠের টুকরা তুললেন। নবী আমার সাহাবাদেরকে বলেন, ওগো সাহাবায়ে কেরাম, তোমরা দুটো আঙুল কি দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। নবী বলেন, সাহাবা, আঙুল দুটো জোড়া হয়ে আছে না ফাঁকা হয়ে আছে বলো?
সাহাবারা বলেন, নবী, আঙুল দুটো জোড়া হয়ে আছে, ফাঁকা হয়ে নাই। দরদি নবী বাম হাতে কাঠের এতটা একটা বড় টুকরা হাতে করে নেওয়ার পর নবী বলেন, সাহাবা, এই দুই আঙুলের ভিতরে কাঠের টুকরাটা রাখার মতো কি ফাঁকা জায়গা আছে? কোন সাহাবারা বলেন, হুজুর নাও। আল্লাহ রাসূল বলেন, ওগো সাহাবায়ে কেরাম শুনে নাও, কিয়ামতের ময়দানে একটা দল যেমন দুটো আঙুল জোড়া হয়ে আছে, আঙুলে আঙুল লাগে আছে, কিয়ামতের ময়দানে একটা দল আমার খুব কাছাকাছি থাকবে রে সাহাবা। সাহাবারা বলেন, নবী তারা কারা? আল্লাহর নবী বলেন, যারা দুনিয়ার বুকে আমার উপর বেশি দরুদ পড়বে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাপজি, দরুদ পড়লে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এত দাম দরুদে। স্বয়ং আল্লাহ বলছেন, আমি আমার ফেরেশতাকে নিয়ে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষেরা, ইমানদার মানুষেরা, আমি আমার ফেরেশতাকে নিয়ে আমি নবীর উপরে দুরূদ পড়ি, তোমরা দুরূদ সালাম পড়ো। বাপজি, আরেকবার মহাব্বতে আমরা দুরূদ ইব্রাহিমটা পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শ্রদ্ধেয় আজকে জালসা যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবাজি বোনেরা, আমার সমবয়স্ক সমস্ত যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, হামদনাথ, সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে এই যে বাপজি হাড় হিম করা ঠান্ডা রাত্রি, আমার মনে হচ্ছে যত দিন যাচ্ছে বাপজি তত ঠান্ডা আরো জমিয়ে পড়ছে। আজকে যেন আরো ঠান্ডা, কিটকিটিনি ঠান্ডা, কারণ বাইরে বাতাস বইছে। গতকালকে বাপজি ছিলাম বলতে গেছে ওই গজদর পাড়া, কুমরিদাহা ঘাট পার হয়ে কাটা বাগান এলাকা, রাত্রি 11টাতেই শেষ হয়ে গেল, আর লোক না।